আজকে আপনাদের একটি খুব মজাদার এবং ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করব। তো আমার হাতে দেখতে পারছেন অনেকগুলো কুমড়া ফুল। এখানে অনেকগুলো কুমড়ো ফুল আমাদের গাছে ফুটছিল, সকালবেলা পিষে এগুলো ছিঁড়ে এনে রাখছে। তো দেখতে পারছেন ফুলগুলো কত সুন্দর এবং তরতাজা। তো আজকে এই ফুলগুলো দিয়ে আমরা কুমড়া ফুলের বড়া বানাবো। তো কিভাবে বড়াটা তৈরি করে দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আমি এই বড়াটি তৈরি করার জন্য আমি চালের গুঁড়ি ব্যবহার করব। তো ফ্রিজ থেকে চালের গুঁড়ি নিয়ে আসলাম। আসলে এখানে চালের গুঁড়ি দিয়ে বানালে কি হয়, মানে খুব সুন্দর এবং মচমচে হয়। এটা অনেকে বেসন দিয়ে তৈরি করে, তবে আমি চালের গুঁড়ি ব্যবহার করব। তো প্রথমে ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ ফুলের অনেক ময়লা থাকতে পারে। তো এখানে পিসি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে এবং ফুলগুলো একটি সাইজে নিয়ে আসতেছে। এরকম করে সাইজ করে রাখলে বা একটা ডাইস আকারে দিলে যাতে বড়া বানাইতে অনেক সুবিধা হবে। বড়া তৈরি করার জন্য আমি এখন চালের গুঁড়ি গোলাবো। এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে কিছু মশলা আমি ব্যবহার করব। এখানে যেমন জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ পরিমাণ মতো, এরকম অনেক ধরনের মশলা আপনারা ইউজ করতে পারেন। মশলাগুলো দেওয়ার পর হাত দিয়ে আমি সবগুলো সুন্দর করে মিশিয়ে নিব এবং মাখিয়ে নিব এবং পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিব এবং মিশিয়ে নেব এবং লেয়ারটা আমি তৈরি করব। লেয়ারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে লেয়ারটা আপনার অনেক পাতলাও না হয়, অনেক ঘনও না হয়। এই দেখেন কত সুন্দর আমার লেয়ারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে আসলাম। চুলাইতে কড়াই দিয়ে তেল দিয়ে তেলটা গরম করব। তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি এই বড়াটা বানাবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফুলটা হাতে নিয়ে আমি সুন্দর করে লেয়ারটা মাখাবো। লেয়ারটা সুন্দর করে মাখাইতে হবে। মাখানোর পর আমি গরম তেলে আমি ফুলগুলো দিয়ে দেবো। দেখেন কত সুন্দর করে ফুলগুলো দিয়ে দিচ্ছি। ফুলগুলো আমি কড়াইতে সাজিয়ে সাজিয়ে দিলাম এবং কত সময় পর দেখবেন আমার বড়াটা হয়ে যাবে। এই দেখেন, এই যে কিন্তু আমার বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে এটা নামিয়ে নিব। তো এই দেখেন আমার বড়াগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগতেছে এবং খুব লোভনীয়। বড়াগুলো অনেকটা ক্রিস্পি হয়েছে এবং আপনাদের এখন আমি খেয়ে দেখাবো বা খেয়ে বলবো যে বড়াটা কেমন স্বাদ হয়েছে। তো আমি গরম ভাত নিয়ে নিলাম, সাথে নিলাম একটা শুকনো মরিচ। এই সমস্ত বড়া কিন্তু আপনার গরম ভাত এবং শুকনো মরিচ না হলে কিন্তু জমে না। এই গরম ভাত শুকনো মরিচের সাথে পারফেক্ট যায়, এরকম বড়া হইলে আর কিছু লাগে না। তো আমি এখন একটা বড়া খেয়ে আপনাদের বলতেছি কেমন হয়েছে। বিশ্বাস করেন অসাধারণ টেস্ট হয়েছে এবং এতটা ক্রিস্পি। আসলে বলছিলাম না যে যখন আপনারা এটা চালের গুঁড়ি দিয়ে ভাজবেন, চালের গুঁড়ি দিয়ে ভাজলে অবশ্যই এটা মানে কুড়মুড়ে এবং অনেকটা স্বাদ হবে। বেসনে এবং আটা ময়দা দিয়ে একরকম স্বাদ, কিন্তু চালের গুঁড়ির স্বাদটা আমার কাছে খুব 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 বেশি ভালো লাগে। তো গাইস, আমি কিন্তু পুরো এক প্লেট ভাত আমি শুধু এই বড়া মাখা এবং একটা মরিচ দিয়ে কিন্তু আমি খেয়ে ফেলছি। তো আপনারা কিন্তু বাসায় বসে, বাড়িতে বসে এরকম সুন্দর খাবার তৈরি করে খেতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে খাবারটা। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।